নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনাদেরকে স্বাগত আপনাদেরই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে। আজকে বলবো তুলা রাশির জুলাই মাস সম্বন্ধে। তুলা রাশির জুলাই মাস কেমন যাবে সেটা আপনাদেরকে জানাবো এবং তুলা রাশির জুলাই মাসে বিশেষভাবে একটা গোল্ডেন জিনিস আসতে চলেছে। জুলাই মাসে কিন্তু কিছু অবশ্যই পাবেন আপনি, অবশ্যই আপনি বিষয়টাকে নোট করে রাখুন, অবশ্যই আপনি পাবেন যা আপনার পাওয়ার কথা একদমই ছিল না কিন্তু। এবং জুলাই মাসে কেমন যাবে দেখুন, একটা কথা বলি, বিশেষ করে লটারি কিন্তু, লটারিতে শুধু সবসময় টাকা বাঁধে না কিন্তু, লটারি শুধু টাকা কিন্তু হয় না মানুষের জীবনে। সঠিক মানুষ, সৎ মানুষ, ভালো মানুষও কিন্তু কিছু কিছু সময় লটারির থেকে বড় কিছু হয়। আমাদের জীবনে কিছু কিছু সময় সঠিক মানুষ আসাটাও সেটা অনেক বড় একটা লটারি। সেরকম কিছু একটা লটারি হতে চলেছে আপনার তুলা রাশির মানুষদের জন্য জুলাই মাসে। আর একটা বিষয় যেটা বলবো, আমাদের জীবনে বিশেষ করে তুলা রাশির মানুষ বা জাতক জাতিকাদের জীবনে আসা যে কোনো মানুষ আপনার লাইফে নতুন করে হঠাৎ করে পুরনো মানুষও ফিরে আসতে পারে। আপনার লাইফে নতুন করে হঠাৎ করে পুরনো মানুষও ফিরে আসতে পারে, যেটা যোগটা বিশেষভাবে পাচ্ছি কিন্তু তুলা রাশির মানুষের ক্ষেত্রে। এবং আর একটা জিনিস, কাউকে পয়সা দিয়েছিলেন আপনি, হয়তো অনেক আগে কাউকে ধার দিয়েছিলেন বা পয়সা দিয়েছিলেন, আপনি ভুলেই গেছেন রীতিমতো, কিন্তু আপনি বা পয়সা হঠাৎ করে কিন্তু পেয়ে যেতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, হঠাৎ করে কিন্তু সেই পয়সা পেয়ে যেতে পারেন। কোনো এমন প্রপার্টির মামলা, যেটাকে আপনি ভেবেছিলেন এটা তো কখনোই ঠিক হওয়ার নয়, এমন কোনো প্রপার্টির মামলা আপনি ভেবেছিলেন এটা তো কোনোভাবে ঠিক হওয়ার নয়, কিন্তু হঠাৎ করে সেই মামলা ঠিক হয়ে কিন্তু যাবে। কোনো এমন প্রপার্টি নিয়ে আপনি একটা মামলা, মোকদ্দমা বা বিবাদে আটকে ছিলেন, সেটা কিন্তু ঠিক হবে এই জুলাই মাসে। জুলাই মাসে আর একটা জিনিস হঠাৎ করে ঠিক হয়ে যাবে, হঠাৎ করে কোনো গিফট কিন্তু বড়সড় আপনি পাবেন।
হঠাৎ করে প্রাপ্তিযোগ দেখতে পাচ্ছি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে এই জুলাই মাসে। অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন কোনো না কোনো গিফট, কোনো না কোনো হঠাৎ প্রাপ্তি তুলা রাশি কিন্তু জুলাই মাসে পাবেনই পাবেন। এমন কিছু না কিছু আপনার কাছে বা কোনো পারিবারিক লোক বা কোনো বন্ধু থেকেও পেতে পারেন। আর একটা ভালো খবর কিন্তু আপনাদের জন্য আছে, শারীরিক দিক থেকে কিন্তু এই সময় খুব ভালো একটা বিষয় থাকবে। শরীরটাকে একটু খেয়ালও রাখতে হবে, সাবধানতা। এই সময় কিন্তু তুলা রাশির বিষয়ে গুপ্ত রোগ হতে পারে। তুলা রাশির মানুষের কিন্তু এই সময় গুপ্ত রোগ হতে পারে। চাকরি আর ব্যবসা নিয়ে বলবো, চাকরিতে এই সময় ভালো, ব্যবসায়িক মানুষদের জন্যও ভালো। তুলা রাশির চাকরির দিক যারা চাকরির সাথে যুক্ত তাদেরও খুব ভালো দেখতে পাচ্ছি, যারা বিজনেসের সাথে যুক্ত তাদেরও কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছি। শত্রু থেকে কিন্তু এই সময় লাভ হবে। যে শত্রু আপনার ক্ষতি করত, যে শত্রু থেকে আপনার ক্ষতি হতো, সেই শত্রু থেকে কিন্তু আপনার লাভ হবে। বাচ্চাদের সাথে কিন্তু রাগ করবেন না এই সময়। এই সময় বাচ্চাদের সাথে রাগ করবে না। বাড়ির মা বাবাকে বলবো, বিশেষ করে যাদের তুলা রাশি সেই মা বাবাদেরকে বলবো একটু খেয়াল রাখুন তো বাচ্চার, একটু খেয়াল রাখুন বাচ্চার। এই সময় সবার ক্ষেত্রে বলছি, কোনো 28শে জুলাই পর্যন্ত কোনো বড়সড় যাত্রা করলে একটু সাবধানতার সহিত করতে হবে। বাচ্চাদেরকে কোথাও পাঠালে সাবধানতার সহিত পাঠাতে হবে, কিছু খাওয়ালে সাবধানতার সহিত খাওয়াতে হবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বলছি, কিছু খাওয়ালে কিন্তু অবশ্যই সাবধানতার সহিত খাওয়াবেন। আর একটা বিষয় যেটা বলবো, রিলেশন যারা তুলা রাশির মানুষ আছে, বিশেষ করে অল্প বয়সের রিলেশনের সাথে যারা যুক্ত আছে সেই মানুষদেরকে বলবো, 14 থেকে 35 বছর বয়সের মানুষ, 14 থেকে 35 বছর বয়সের মানুষ, তাদের কিন্তু এই সময় কিছুটা ডিপ্রেশন দেখতে পাচ্ছি, অল্প স্বল্প ডিপ্রেশন কিন্তু দেখতে পাচ্ছি। বুঝি বুদ্ধি করে চলুন। আপনার কুণ্ডলী, আপনার জন্মছক কোনো ভালো একটা অভিজ্ঞ জ্যোতিষী থেকে দেখান এই। এবং যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন আপনারই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে। আর একটা বিষয় বলবো, আমরা যে পুরো ভিডিওটা বলছি এটা কিন্তু রাশিচক্রের উপরে বেস করে। নমস্কার, আমি শ্রী শেখর চক্রবর্তী। জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। 28শে জুলাই পর্যন্ত যাত্রা করলে সাবধান। নমস্কার।